শেখ শাহজাহানকে নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির উপর কে হামলার নির্দেশ দিয়েছিল? এবার ভরা এজলাসে বিচারকের সামনে বিস্ফোরক স্বীকারোক্তি দিল শেখ শাহজাহান। এজলাসে 10 মিনিটের সওয়াল জবাবেই বিস্ফোরক জবানবন্দি শেখ শাহজাহানের। ইডির হাতে গ্রেপ্তারির আশঙ্কায় শেখ শাহজাহান হামলার নির্দেশ দিয়েছিলেন, এমনটাই স্বীকারোক্তি সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের। বিচারক যখন তাকে জিজ্ঞেস করে ed আপনার বাড়িতে তদন্তের জন্য গেলে তার উপরে হামলার নির্দেশ কে দেয়, তখন শেখ শাহজাহান বলেন, গ্রেপ্তারির আশঙ্কায় আমিই হামলার নির্দেশ দিয়েছিলাম। আদালতে পুলিশের নথিতে শাহজাহানের সেই স্বীকারোক্তি উল্লেখ করা থাকলো। সেই জবানবন্দি অনুযায়ী 5ই জানুয়ারি যেদিন রেশন দুর্নীতি মামলায় ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছিলেন, সেদিন ভয় পেয়ে গিয়েছিলেন শেখ শাহজাহান। ইডির আধিকারিকরা সিআরপিএফ জওয়ান নিয়ে যাওয়ার পর তার মনে হয়েছিল ed তাকে গ্রেপ্তার করতে পারে, সেই কারণেই অনুগামীদের ফোন করে নির্দেশ দিয়েছিলেন যাতে কোনোভাবেই ইডির আধিকারিকরা বাড়িতে ঢুকতে না পারে, আর যার ফলেই তাদের উপর হামলার নির্দেশ দিয়েছিলেন, এমনটাই দাবি করছেন শেখ শাহজাহান। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান এখন পুলিশের জালে। আজ তাকে আদালতে তোলা হয়। সব থেকে বড় প্রশ্ন ছিল যেটা, ইডির উপর হামলার নির্দেশ কে দিয়েছিল, সেটা শেষমেশ নিজেই হামলার নির্দেশ দিয়েছিলেন, এমনটাই স্বীকারোক্তি দিলেন শেখ শাহজাহান।